Welcome friends, একটা নতুন মোটিভেশনাল এবং ইনফরমেটিভ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর কন্টাই থেকে। আজকের এই ভিডিওটাতে আমরা আলোচনা করব অনেকগুলো বিষয়, যেরকম Paytm বন্ধ হয়েছে, মানে Paytm কি আদৌ বন্ধ হয়েছে নাকি Paytm কোনো পার্ট বন্ধ হয়েছে, এবং তার সাথে সাথে এই Paytm বন্ধ হওয়াতে আমাদের এই AEPS business বা এই স্মল বিজনেস যে ইন্ডাস্ট্রি রয়েছে বা ফিনটেকের যে ইন্ডাস্ট্রি রয়েছে সেখানে এক্স্যাক্টলি কী প্রভাব পড়েছে, এবং তার সাথে সাথে এটাও আমরা আলোচনা করব যে আগামী দিনে Paytm কি করতে পারে বা Paytm এই পেমেন্ট ব্যাংক নিয়ে যেটা কাজ কথাবার্তা আমরা চলছে, মানে আমরা বলছি বা সমস্ত সোশ্যাল মিডিয়াতে চলছে, খবরেও দেখাচ্ছে, নিউজেও দেখাচ্ছে, সেটা আগামী দিনে কি হতে পারে। তো এই সমস্ত বিষয়ের উপরে আমরা কথা বলবো। শুরুতেই বলছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা হতে চলেছি 31K family, কিন্তু তার সাথে সাথে আমরা হতে চাইও 40K family, আর তার জন্যে আপনাদের ভালোবাসা, আশীর্বাদ, শুভেচ্ছা সব কিছুরই প্রয়োজন হবে। আমাদের টেলিগ্রামে একটি চ্যানেল রয়েছে with krishnendu একই নামে, এবং যেখানে আপনি জয়েন করলে business related information every time পেতে থাকবেন। সাথে রয়েছে আমাদের ফেসবুক পেজ, এবং পার্সোনালি আপনি যদি আমাকে পছন্দ করে থাকেন ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিওটা।
Can I dive deep into the darkness in your heart?
প্রথমেই বলি যে Paytm কিন্তু বন্ধ হয়নি। ইয়েস বন্ধুরা, Paytm বন্ধ হচ্ছে না, ভালো করে বুঝবেন, Paytm বন্ধ হচ্ছে না। Paytm একটা পোর্শন কমিউনিকেশন 197, Paytm একটা আলাদা পোর্শন রয়েছে যেটা হচ্ছে পেমেন্ট ব্যাংক। বেসিক্যালি যার একটা অ্যাকাউন্ট রয়েছে ওয়ান কমিউনিকেশন 97 যে অ্যাকাউন্ট রয়েছে রিজার্ভ ব্যাংকের আওতায়, সেটা বন্ধ করে দেবে রিজার্ভ ব্যাংক। কেন বন্ধ করে দেবে না, বেশ কিছু রুলস অ্যান্ড রেগুলেশনের কিন্তু ঘাটতি রয়েছে, এবং এখানেই রয়েছে আসল সমস্যা। এবার আপনাকে বলি, এখানে একটা ছোট্ট একটা টুইস্ট, যে এতদিন মানে প্রায় 4 বছর এই ফিনটেক ইন্ডাস্ট্রিতে থাকার পরেও, বেসিক্যালি সোশ্যাল মিডিয়াতে থাকার পরেও, ফিনটেকে তো রয়েছি প্রায় 2015-16 থেকে শুরু থেকে, কিন্তু এই ইন্ডাস্ট্রিতে থাকার পরেও আমাকে বহুবার বলা সত্ত্বেও আমি Paytm কোনো কাজ কিন্তু করিনি। তার কারণ আজকে আপনি রেজাল্টে দেখতে পাচ্ছেন। বরং উল্টো দিকে আমি NSDL ব্র্যান্ডের সঙ্গে বেশি কাজ করে চলেছি, কারণ NSDL হচ্ছে এমন একটা ব্র্যান্ড যে ব্র্যান্ডের সঙ্গে কাজ করলে আপনার ইমেজও নষ্ট হবে না, আপনার টাকাও সেভ থাকবে এবং আপনি নিজের ইনকামও বাড়াতে পারবেন। NSDL payment bank, NSDL payment bank distributor বা এই ধরনের কাজের সাথে আপনি নিজেকে জুড়তে পারেন, সাথে প্যান বিজনেস তো রয়েছেই। আর সাথে অবশ্যই আপনি সমাধান ওয়েব সলিউশনের ডিস্ট্রিবিউটর, সুপার ডিস্ট্রিবিউটর অথবা রিটেলার হিসেবে নিজের ব্যবসা বাড়িয়ে নিয়ে যেতে পারেন। তো এই Paytm পেমেন্ট ব্যাংক কিন্তু তার কাস্টমারদের সঙ্গে যে ছলনা করেছে বা বলতে পারেন রুলস অ্যান্ড নিয়ম রেগুলেশনসের যে ব্রেক করেছে রিজার্ভ ব্যাংকের রুলস অনুযায়ী, সেই জায়গাতে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কিন্তু অর্ডার দিয়েছে Paytm এর এই পেমেন্ট ব্যাংকের দপ্তরটাকে বন্ধ করে দিয়ে দিতে হবে, না তো কি Paytm বন্ধ হয়ে যাবে। এবার প্রশ্ন এক, আপনি দোকানে একটা বারকোড লাগিয়ে রেখেছেন, সেই বারকোডটা হচ্ছে Paytm এর, তাহলে কি ওটা নষ্ট হয়ে যাবে? না, ওটা আপনার ঠিক থাকবে। আপনি আপনার যে মোবাইলে যে Paytm অ্যাপ ডাউনলোড করে রেখেছেন, যেখানে আপনার ওয়ালেটে 200, 500, 1000 টাকা রয়েছে, সেটা কি তাহলে বন্ধ হয়ে যাবে? না, বন্ধ হবে না। তাহলে কোনটা বন্ধ হবে, কোন জায়গাতে রিজার্ভ ব্যাংক আঘাত এনেছে বা প্রহার করেছে সেটাও আপনাকে বুঝতে হবে। এই ওয়ান কমিউনিকেশন 97 যে অ্যাকাউন্টটা হচ্ছে সেটা হচ্ছে Paytm পেমেন্ট ব্যাংকের, যেটা Paytm এরই একটা পার্ট, রিজার্ভ ব্যাংকের অধীনস্থ একটা পার্ট। বাট Paytm, শুধুমাত্র Paytm যে ওয়ালেট রয়েছে সেটা কিন্তু রিজার্ভ ব্যাংকের অধীনস্থ নয়, সেটা একটা ওয়ালেট বিজনেস এবং সেই ওয়ালেট বিজনেস কিন্তু Paytm কন্টিনিউ করতে পারবে। তবে হ্যাঁ, এই এত বড় ধাক্কা বা এত বড় গলা ধাক্কা পাওয়ার পরে Paytm বেঁচে থাকতে পারবে কিনা সেটা নিয়ে অনেক ডাউট আছে এবং সেটা নিয়ে আমরা অন্য ভিডিওতে কথা বলবো। আর ভিডিও ভালো লাগলে লাইক অবশ্যই করবেন, কমেন্ট অবশ্যই করতে ভুলবেন, আপনার মনে যা আসছে কমেন্টে দিয়ে দেবেন, সাথে একটু বন্ধুদের সাথে শেয়ারও করবেন, ঠিক আছে? তো এই পোর্শনটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এবার ধরুন আপনার দোকানে যে বারকোডটা রয়েছে সেই বারকোডে আপনি Paytm এর একটা পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্টও খুলেছেন আপনার মোবাইল নাম্বারকে কাজে লাগিয়ে, তাহলে কিন্তু বন্ধুরা সেই যে অ্যাকাউন্টটা, অর্থাৎ সেই পেমেন্ট ব্যাংকের যে অ্যাকাউন্টটা, সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে 29শে ফেব্রুয়ারির মধ্যে। এবং 29শে ফেব্রুয়ারির পরেও কিন্তু আপনি ওর টাকা তুলতে পারবেন, কিন্তু অ্যাট that moment ওই অ্যাকাউন্টে আপনি কোনো প্রকার টাকা জমা করতে পারবেন না, এফডি বা কোনো কিছু করতে পারবেন না, ফাস্ট্যাগ এগুলো করতে পারবেন না, বা ওই অ্যাকাউন্টের মাধ্যমে আপনি ইউপিআই ট্রানজ্যাকশানও করতে পারবেন না। কিন্তু আপনার দোকানে যে বারকোডটা লাগানো রয়েছে সেটা Paytm এর বারকোড, পেমেন্ট কিউআরের বারকোড, কিন্তু টাকাটা যাচ্ছে আপনার State Bank, Punjab bank, HDFC bank, Indian bank বা আরও যে কোনো ব্যাংকে, আইসিআইসিআই ব্যাংক, অ্যাক্সিস ব্যাংক, তাহলে কিন্তু আপনি সেফ জোনে রয়েছেন।
এই ভারতবর্ষের মতো দেশে কোটি কোটি মানুষ রয়েছেন যারা এখনও ভুল বুঝে চলেছেন যে Paytm বন্ধ হয়ে যাচ্ছে। না, Paytm বন্ধ হচ্ছে না, Paytm পেমেন্ট ব্যাংক বন্ধ হচ্ছে। তো এবার বিষয় হলো যে এই ক্যাশব্যাক বা প্রোমো কোড এই ধরনের যে অফার Paytm দিত, এটা কিন্তু রিজার্ভ ব্যাংক অ্যাকসেপ্ট করছে না এবং এই ধরনের কোনো অফার তার গ্রাহককে Paytm দিতেও পারবে না, মানে এটা অ্যাকসেপ্ট করছে না পেমেন্ট ব্যাংকের ক্ষেত্রে। বেসিক্যালি রুলস অ্যান্ড রেগুলেশন যেগুলো রয়েছে সেখানে প্রচুর খামতি রয়েছে এবং আবারও বলছি, Paytm এর যিনি কর্ণধার তিনি পেমেন্ট ব্যাংকেরও কর্ণধার। অনেকেই বলেন যে Paytm এ কাজ করা যাবে না, না, Paytm এ আপনি কাজ করতে পারেন। এবার এই Paytm বন্ধ হওয়াতে আমাদের এই AEPS ইন্ডাস্ট্রিতে কি প্রভাব পড়েছে? প্রভাব পড়বে বন্ধুরা। তার কারণ হচ্ছে এই Paytm পেমেন্ট ব্যাংকের গেটওয়ে দিয়ে অনেক AEPS sector চলে, সেগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে এবং তার সাথে সাথে প্রচুর মানুষ Paytm পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট খুলেছেন এবং সেই অ্যাকাউন্টগুলো তারা ব্যক্তিগত কাজে ব্যবহার করছেন, সেভিংস অ্যাকাউন্টও খুলেছেন, অনেকে কারেন্ট অ্যাকাউন্টও খুলেছেন এবং সেই অ্যাকাউন্টগুলো তারা কিন্তু বিভিন্ন গভর্নমেন্ট সেক্টরে দিয়ে রেখেছেন, তাদেরকে সেগুলো চেঞ্জ করতে হবে। অনেকে Paytm এর এই অ্যাকাউন্টের সঙ্গে ডাইরেক্টলি ডিবিটি লিঙ্কও করে রেখেছেন, তাহলে সেক্ষেত্রে তাদেরকে এই ডিবিটি লিঙ্ক কিন্তু চেঞ্জও করতে হবে। এছাড়া প্রচুর Paytm KYC point রয়েছে, প্রচুর কর্মচারী রয়েছেন যারা Paytm এর এই কাজের সঙ্গে কিন্তু যুক্ত। এর ফলে তাদের যে কাজ বা তাদের যে ইনকামের জায়গা সেটা কিন্তু অনিশ্চয়তার মুখে পড়বে। শুধু তাই নয়, Paytm এর যে ব্র্যান্ড ভ্যালু সেটা অনেকখানি ডিক্রিজ হয়ে যাবে এবং কমে যাবে। এর ফলে যে মার্কেটে যে Paytm এর প্রভাব ছিল সেটা অনেকখানি কমে যাবে এবং এই জায়গাতে NSDL payment bank, Fino payments ব্যাংকের মতো ব্যাংকরা তাদের জায়গাকে দখল করে নেবে। তাই আবারও বলছি, আপনি যদি বিজনেস করতে চাইছেন NSDL payment ব্যাংকের ডিস্ট্রিবিউটার, রিটেলার মানে CSP বা ফিনো পেমেন্টস ব্যাংকের ডিস্ট্রিবিউটার বা CSP, এগুলো নেওয়ার জন্য আমাদের সাথে আপনি ইমিডিয়েটলি যোগাযোগ করতে পারেন। ঠিক আছে বন্ধুরা, তো এছাড়াও কিন্তু আরও অনেক ধরনের সমস্যা আগামী দিনে আসতে পারে এবং আগামী দিনে যেমন যেমন সমস্যা আসবে তেমন তেমন তথ্য আমি আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করতে থাকব। তবে আবারও দিনের শেষে বলছি, আপনার দোকানে লাগানো Paytm এর বারকোড কিন্তু এখনও সেফই রয়েছে যদি আপনি পেমেন্ট ব্যাংক ব্যবহার করছেন না, ঠিক আছে। আর যদি করছেন তাহলে সেখানে থাকা জমা রাশি আপনি যে কোনো দিনই তুলে নিতে পারবেন, 29শে ফেব্রুয়ারির পরেও আপনি তুলতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর খারাপ লাগলে আপনি ডিসলাইক করতে পারেন, ভালো লাগলে লাইক করতে পারেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন এবং আমাদের চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে পারেন 40K-র দিকে। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই।